ক্লাস নাইনের বাচ্চারা, বার্ষিক পরীক্ষা তোমাদের নভেম্বরে লাস্টে বা বেশিরভাগ স্কুলে ডিসেম্বরে। এই নভেম্বর ডিসেম্বরের টাইমলাইনের মধ্যে তোমাকে তোমার সিলেবাসটা শেষ করতে হবে এবং একটা হিউজ সিলেবাসের উপর তোমাকে বার্ষিক পরীক্ষা দিতে হবে। কিভাবে দিবা, কিভাবে পড়বা, বছরের প্রথম ছয় মাস তো তাইরা নাইরা করছো, অবশ্যই অনেক বড় ধরাটারাও খাইছো। আশা করি এখন হাফ ইয়ারলির পরে একটু তোমরা ঘুরে দাঁড়ানোর প্ল্যান করেছো। কিভাবে পড়বা, কি করলে তোমাদের চ্যাপ্টারগুলো সুন্দর মতো শেষ হবে, চলো তোমাকে একটা ডিটেল ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা দিই। আমি একদম সাবজেক্ট বাই সাবজেক্ট যাব, যেন তোমার জন্য পুরো ভিডিওটাকে ফলো আপ করা, সে অনুযায়ী প্ল্যান করা, স্ট্র্যাটেজি করা তোমার জন্য ইজিয়ার হয়ে যায়। তোমরা সবাই জানো আমি গাইডলাইন দেওয়ার ব্যাপারে বেশ স্পেসিফিক গাইডলাইন দিই, অর্থাৎ একদম একটা টপিকের কোন জায়গায় কোন ম্যাথ করবো আমি সেটা পর্যন্ত বলে দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমার এই ভিডিওটা কাজে লাগবে। আমি যেহেতু ফিজিক্স পড়াই, তো সবার আগে আমি ফিজিক্স দিয়ে আলোচনা শুরু করছি। মেজরিটি স্কুলে বার্ষিক পরীক্ষার সিলেবাস হচ্ছে ছয়, সাত, আট, নয়, কিছু কিছু স্কুলে দশও আছে, রাইট? মেজরিটি স্কুলের সিলেবাস এটা, বেশিরভাগ ক্ষেত্রে ছয়, সাত, আট, নয়, আর কিছু কিছু জায়গায় ছয়, সাত, আট, নয়, দশ। এখন এই যে আমাদের চ্যাপ্টারগুলো আছে, কিভাবে আমরা এই পাঁচটা চ্যাপ্টার দিয়ে সিলেবাসটাকে কভার করব। প্রথমে চলে আসি প্রত্যেকটা চ্যাপ্টারে কত সময় দিয়ে পড়া লাগবে। আমি আমার কোর্সের হচ্ছে যে টাইমলাইন দিয়ে বুঝাই, তাহলে তোমার জন্য সহজ লাগবে। আমার চ্যাপ্টার সিক্সে যেমন আমার কোর্সে ক্লাস লেগেছে ছয়টা, সেভেনে চারটা, সরি সেভেনে পাঁচটা, সরি এইটে চারটা, যদি পাঁচটা টানা যেত। নাইনে আমার ক্লাস লাগবে পাঁচটা চ্যাপ্টার নাইনে, আর চ্যাপ্টার টেনে ক্লাস লেগেছে পাঁচটা। তো ঘুরে ফিরে দেখো পাঁচ পাঁচ দশ, পাঁচ পনেরো, পনেরো আর দশ পঁচিশ, পঁচিশটা ক্লাস দেড় ঘন্টা করে, তার মানে হচ্ছে পঁচিশ ঘন্টা, আর হচ্ছে যে প্রায় আমি ধরলাম পঁচিশ ঘন্টা, thirty five hour hours of class. এটা করার পরে তুমি যদি নিজে আবার প্র্যাকটিস করতে চাও, সেলফ স্টাডি করতে চাও, বই টই পড়ে, তা তার সাথে আরো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ করো। ইন টোটাল তোমাকে সময় দিতে হবে একশো পাঁচ ঘন্টা, রাইট? আচ্ছা, আমি ধরলাম একশো ঘন্টা ফর ফিজিক্স। মজার বিষয়, তুমি যদি এখন অন্য সব সাবজেক্টকে হিসাব নিকাশ করো, ফান থিং সবগুলোতে অন অ্যাভারেজ একশো একশো ঘন্টা করে দিতে হবে। তো তারপর আছে তোমার কেমিস্ট্রি, এটাও একশো, জেনারেল ম্যাথ এগেইন একশো, যে চ্যাপ্টারই থাকুক মানে ঘুরে ফিরে একই অ্যামাউন্ট অফ সময় লাগে, আমি দেখেছি অন অ্যাভারেজে গেল। বায়োলজিতে একশো ধরে নাও, তা তোমার টোটাল পাঁচশো আওয়ারের পড়াশোনা বাকি। ওকে ফাইন, পাঁচশো ঘন্টা।
এবং এটা করলে তুমি একদম প্রপারলি তোমার পড়াশোনা শেষ হয়ে যাবে। এখন let's identify যে পাঁচশো ঘন্টা যদি থাকে তাহলে তোমার আসলে কত সময় দিতে হবে। ধরো একটু ক্যালকুলেটরটা নিই, ক্যালকুলেটর পাইনি। সো পাঁচশো ঘন্টাকে আমরা হিসাব করি হচ্ছে, মনে করো প্রতিদিন তুমি হচ্ছে অন অ্যাভারেজ ছয় ঘন্টা ইফেক্টিভ পড়াশোনা করতে পারো, ব্যাচ ট্যাচ সবকিছু সহ, সরি ব্যাচ ট্যাচ করে তুমি আট ঘন্টা পড়বা, তুমি আট ঘন্টা পড়তে পারো। আট ঘন্টা পড়লে তোমার লাগে কত? বাষট্টি দিন। সো তুমি যদি প্রতিদিন আট ঘন্টা করে পড়ো, আমি আট ঘন্টা সেলফ স্টাডি বলছি না, আমি বলছি তুমি আট ঘন্টা হচ্ছে যে প্রতিদিন ব্যাচ সহ, তারপরে সেলফ স্টাডি সহ। তো তুমি ব্যাচ করে তো নিজে পড়বাই, তুমি সপ্তাহে তুমি প্রতিদিন তিন ঘন্টা ব্যাচ করলে বাকি ছয় ঘন্টা তো নিজে পড়তে হবে। সো আট ঘন্টা করে অন অ্যাভারেজ পড়লে তোমার বাষট্টি দিনে পিসিএমবি সিলেবাস শেষ, physics, math, chemistry, biology. So ভয় পাওয়ার তো আমি কোনো কারণই দেখি না, কারণ তোমার যদি ডিসেম্বরে পরীক্ষা হয়, তোমার কাছে এখনো সময় আছে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, চার মাস, আরো দুই মাস তুমি অন্যান্য সাবজেক্ট পড়তে পারবে। সো তোমার কাছে এখনো সারপ্লাস টাইম আছে টেকনিক্যালি, রাইট? টেনশন করার কোনো কারণ নাই। সো do not worry, তোমার টাইম আছে ইনাফ। এখন প্রশ্ন হচ্ছে তুমি কোন মানে চ্যাপ্টারগুলো শেষ করবো, চলো তোমাকে টাইম লাইন ধরে এক ধরে একদম বলে দিই। অগাস্টে আসো, প্রথমে ফিজিক্সের চ্যাপ্টার সিক্স, এটা অগাস্ট মাসের মধ্যে শেষ করে ফেলবা। চ্যাপ্টার সিক্সটা অগাস্ট মাসের মধ্যে শেষ করে ফেলতে পারলে তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। এবং কেমিস্ট্রিতে তোমাদের মেজরিটি এখন আছে চ্যাপ্টার সিক্স, এটা অগাস্টে শেষ করে ফেলতে হবে। জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ, আমি ঠিক জানি না এই দুইটা সাবজেক্ট নিয়ে একটু সমস্যা হয়, because এই দুইটা সাবজেক্টের ক্ষেত্রে আসলে চ্যাপ্টারের লেন্থ অনুযায়ী জিনিসগুলো চেঞ্জ হয়। যেমন জেনারেল ম্যাথে আমি যখন পড়াচ্ছি চ্যাপ্টার এইট পড়াইতে আমার প্রায় ছয় থেকে সাতটা লেকচার লাগছে, আবার চ্যাপ্টার নাইন পড়াইতে তো সময় লাগে না, মানে অন্য চ্যাপ্টার পড়াইতে তো সময় লাগে না, কোনো কোনো চ্যাপ্টার দুই ক্লাসে শেষ, কোনো কোনো চ্যাপ্টার ছয় সাত ক্লাস ধরে লাগছে। তো এটা ঠিক ঠিকানা নাই আসলে তোমাকে কত সময় দিতে হবে। ইন that case তুমি টার্গেট নাও যে তোমার যদি জেনারেল ম্যাথের ইন টোটাল পাঁচটা চ্যাপ্টার থাকে, হায়ার ম্যাথের ইন টোটাল মনে করো আচ্ছা দুটোই ছটা ছটা চ্যাপ্টার থাকে, তাহলে তুমি টার্গেট নাও যে তুমি প্রত্যেক মাসে দুইটা করে শেষ করবা, ঠিক আছে? তুমি এটা অন অ্যাভারেজ টার্গেট নাও। আর এদিকে তোমার যদি হচ্ছে যে বায়োলজি থাকে, হ্যাঁ বায়োলজি তুমি প্রত্যেক মাসে একটা করে চ্যাপ্টার শেষ করো। বায়োলজি আমি জানি না অনেক সময় চ্যাপ্টার ওরা এদিক সেদিক করে, ফিজিক্স ম্যাথ মানে ফিজিক্স আর কেমিস্ট্রিতে করে না, আবার বায়োলজিতে করে, একটা একটা করে চ্যাপ্টার শেষ করো। এরকম করে প্রত্যেক মাসে চ্যাপ্টার টার্গেট করলেই হয়ে গেল। যেমন চ্যাপ্টার সেভেন ফিজিক্স অনেক ছোট, তুমি সেটা সেপ্টেম্বরের মধ্যে টার্গেট করলেও ডান। অক্টোবর নভেম্বর তুমি আট নয় শেষ করে ফেলতে পারবা। আর তোমাকে দশ শেষ করতে হয় তাহলে এই সাত নম্বর চ্যাপ্টারটা অগাস্টে শেষ করে ফেলতে হবে, ছয় আর সাত, তারপরে সাত আট নয় দশ তুমি প্রত্যেক মাসে একটা করে কমপ্লিট করতে পারো। এইভাবে টার্গেট নিলেও তোমার খুব সহজে, মানে খুবই খুবই সহজে হয়ে যাওয়া উচিত। সো টেনশন নেওয়ার আমি কোনো কারণই দেখি না যে তোমাকে কি করতে হবে না করতে হবে। এখন আসো তুমি বছরের প্রথম ছয় মাস যে ভুলগুলো করছো, এখন তুমি কিভাবে সেটাকে রেকটিফাই করতে পারো। প্রথম যে ভুলটা তুমি করেছো বছরের প্রথম ছয় মাসে, সেটা হচ্ছে তুমি মেজরিটি চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে প্রথমত পড়োই নাই, কনসিস্টেন্টলি মোটেও পড়ো নাই, এই জায়গায় ওই জায়গায় ঘুরছো, প্ল্যাটফর্ম চেঞ্জ করছো, এই কোর্স কিনছো, ওই কোর্স কিনছো, ওই টিচারের কাছে গেছো, এগুলো করেছো।
এখন যেই টিচারের কাছে পড়বা তোমার টার্গেট থাকবে ভাইয়া শেষ পর্যন্ত পড়া। এই ভুলটা আর রিপিট করো না। এতদিন তো বোঝা হয়ে গেছে তুমি কার কাছে পড়লে কমফোর্টেবল হবা, বুঝা ডান না? কোন কোর্স করলে কমফোর্টেবল হবা বুঝা ডান না? ডান। এখন ভাই তুমি সুন্দর মতো এটা পড়ে ফেলো, না হইলে এমন কারোর জন্য কোর্স কিনো, কিনে সুন্দর মতো তোমার চ্যাপ্টারগুলো শেষ করে ফেলো। বার্ষিক পরীক্ষার আগে তোমাকে মাথায় রাখতে হবে অন্তত পনেরো দিন আগে তোমার সিলেবাস শেষ করে ফেলতে হবে। পনেরো দিন পরে তুমি আগায় যাবে। এখন কিভাবে পড়বা চল তোমাকে ব্যাখ্যা দিয়ে দিই। প্রথম কাজ, মানে এটাকে আমরা বলছি স্টেপস, নাম্বার স্টেপস এর মধ্যে প্রথম স্টেপ হচ্ছে ভাইয়া তুমি অবশ্যই আগে হচ্ছে যে লেকচার নোট পড়বা। লেকচার নোট, যেমন আমি যখন ফিজিক্সের লেকচার দিই আমার চ্যাপ্টার সিক্স এর উপর লেকচার হবে প্রায় সত্তর পেজের মতো। তো সত্তর পেজ লেকচার নোট তোমার আগে পড়তে হবে। এরপর তোমার কাজ হচ্ছে ভাইয়া বোর্ড এমসিকিউ, যে কোনো গাইড বই থেকে বোর্ড এমসিকিউ সলভ করো। এরপরে কাজ কি, বোর্ডের সিকিউ। বোর্ডের সিকিউ গুলো করার ক্ষেত্রে একটু সমস্যা আছে, অনেক সিকিউ সব তুমি শেষ করতে পারবা না। স্যারকে বলো দাগাই দিতে যে স্যার আমি কোন কোনগুলো করলে ভালো হবে। যেমন আমি আমার অফলাইন ব্যাচের বাচ্চাদেরকে বলে দিই যে এই কয়টা করলেই হয়ে যাবে। আসলে টু বি অনেস্ট আমি যখন লেকচার নিই আমি আসলে মানে সিকিউ সলভই করাই দিই যে ভাই এই কয়টা করলেই হলো। টেকনিক্যালি ওর সত্তর পেজ পড়লে ওর সিকিউ সলভিং হয়ে যায় আমার ক্লাসের মধ্যেই। বাট তোমার টিচার যদি ওইভাবে না পড়ায় ওনাকে বলো যে স্যার আমাকে একটু বলে দেন যে কোন কোন সিকিউ করতে হবে। প্রত্যেক চ্যাপ্টার থেকে ট্রাস্ট মি দশটার উপরে সিকিউ করাই লাগে না। তুমি দশটা সিকিউ করলে ওই চ্যাপ্টারের সকল টাইপের সিকিউ করা ডান হয়ে যায়, যদি তুমি দশটা ইউনিক সিকিউ এবং প্রপারলি তুমি সেটাকে আইডেন্টিফাই করা করা শিখতে পারো। তুমি তো শিখতে পারবে না, তোমার টিচার করে দিলেই ডান হয়ে গেল। এটা তোমাকে করতে হবে। দেন এই সবগুলো হয়ে গেলে হ্যাঁ দুই মার্কসের প্রশ্নটা তোমাকে আলাদা পড়তে হবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে দুই মার্কসের প্রশ্ন আসে তোমাকে এগুলো আলাদা পড়তে হবে। বাস এইভাবে তুমি জাস্ট প্রত্যেকটা হচ্ছে স্টেপ বাই স্টেপ তুমি পড়াগুলো পড়ে ফেলবা। কঠিন কাজ কিন্তু না, হ্যাঁ কঠিন কাজ না, আবার কঠিন এই কারণে কারণ তোমরা তো ঠিক মতো পড়ো না। সো স্টেপগুলোকে একদম একটা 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 করে হচ্ছে যে ঠিক মতো মানে যদি হচ্ছে যে তুমি চালায় যাও তাহলে কিন্তু তোমার কাজটা ডান হয়ে যায়। সো এইভাবে তোমাকে আগাইতে হবে স্টেপ বাই স্টেপ। তুমি প্রত্যেকটাকে হচ্ছে যে সলভ করে ফেলো, দেখবা তোমার খুব একটা কঠিন লাগবে না। ওকে গেল। তাহলে আমার প্রতিটা স্টেপ বুঝলাম যে আমাকে কি কি করতে হবে। ডান। এখন আসো যে ভাইয়া আমি হচ্ছে যদি আমাদের মানে যে কোনো একটা চ্যাপ্টার পড়তে হয় তখন আমার ওই চ্যাপ্টারের কোন কোন টপিকগুলোকে আমি আইডেন্টিফাই করবো যে আমাকে মানে রিভিশন নোটটা কিভাবে বানাবো। প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার সময় আমি তোমাকে একটা ভালো সাজেশন বা একটা রিভিশন নোট বানায় ফেলতে। How does it work, চলো তোমাকে আমি বুঝাই। তোমাকে আমি একটা এক্সাম্পল আমার বইয়ের এক্সাম্পল দিয়ে বুঝাই। যেমন মনে করো আমার অঙ্কটঙ্ক পদার্থ বইটাতে, এটাতে অবশ্য একটা সুবিধা আছে, আমি তোমাকে অলরেডি টাইপ ওয়াইজ ম্যাথ করে দিছি। মনে করো যেমন তরঙ্গ শব্দ চ্যাপ্টারে ম্যাথ কয়টা আছে? বেশি একটা ম্যাথ নাই মনে হয় টাইপ ওয়াইজ ম্যাথে। টাইপ ওয়াইজ ম্যাথে তোমার ম্যাথ আছে মাত্র বিশটা। যে তরঙ্গ চ্যাপ্টারে বিশটার বেশি ডিফারেন্ট টাইপ অফ ম্যাথ হয় না। বিশটা ম্যাথ তুমি যদি করো তোমার কাজ ডান। এরপরে তোমাকে আসলে টেকনিক্যালি আর এক্সট্রা কোনো ম্যাথ হচ্ছে তোমাকে সেরকম করে করতে হচ্ছে না। তুমি বিশটা ম্যাথ করলে তোমার অটোমেটিক্যালি যতগুলো টাইপের ম্যাথ হয়ে গেছে তোমার টাইপগুলো ডান হয়ে গেল। তারপর তুমি কি করবা, তারপরে ভাই তুমি সুন্দর মতো হচ্ছে বোর্ড এমসিকিউ সলভ করবা, তারপরে ডান। এখন এই যে বললাম না বিশটার বেশি ম্যাথ হয় না, তোমাকে এই কাজটাই করতে হবে। একটা সেপারেট খাতা বানাও। ফিজিক্সের জন্য যদি হয় তাহলে স্পেশাল ম্যাথ বা স্পেশাল ম্যাথ লিস্ট, একটা ম্যাথের লিস্ট বানাবা যে টাইপ ওয়াইজ আমি এই কয়টা ম্যাথ করবো, ডান, এর বেশি আমি কিছু করবো না। ম্যাথের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে কঠিন ম্যাথ বা কমপ্লেক্স ম্যাথের একটা লিস্ট বানাও। যেমন ভাইয়া মনে করো তুমি, তোমাকে সহজে বোঝাই, তুমি যখন থ্রি পয়েন্ট ফোর সলভ করেছো মানে জেনারেল ম্যাথের, ওইখানে মিনিমাম পাঁচ থেকে ছয়টা ম্যাথ ছিল বিয়াল্লিশটা ম্যাথের মধ্যে যেগুলো একটু কঠিন, ওই পাঁচটা ম্যাথকে আলাদা করে ফেলো। ম্যাথের ক্ষেত্রে এটা করবা। কেমিস্ট্রির ক্ষেত্রে টপিক আলাদা করবা, টপিক না তো কোয়েশ্চেন। যেমন এখন সবাই চ্যাপ্টার সিক্স পড়তেছো, চ্যাপ্টার সিক্স তো ম্যাথমেটিক্যাল, ওটা এক্সাম্পল না দিই, চ্যাপ্টার সেভেন দিই। চ্যাপ্টার সেভেন যখন পড়বা তখন দেখবে এখানে পার্টিকুলার কিছু কোয়েশ্চেন আছে। রিডক্স রিয়াকশন কি, নন রিডক্স রিয়াকশন কি, রিডক্স রিয়াকশনকে এক্সাম্পল বলো, নন রিডক্স রিয়াকশনের এক্সাম্পল বলো, এই এক্সাম্পলগুলোকে আলাদা করতে হবে। করে তারপরে তোমাকে সুন্দর মতো কেমিস্ট্রিতে আলোচনা করতে হবে, মানে কোয়েশ্চেন ওয়াইজ এটাকে পড়ে ফেলবা। বায়োলজি ক্ষেত্রে সেম কোয়েশ্চেন ওয়াইজ পড়বা। তুমি যদি এইভাবে পড়তে পারো বার্ষিক পরীক্ষার সময় তোমার আসলে কোনো ধরনের প্যারাই মনে হবে না। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তোমার যেটা আছে, এখন তুমি যে চ্যাপ্টারগুলো পড়বা তার সাথে প্রিভিয়াস চ্যাপ্টারের খুব একটা মিল নাই। যেমন ফিজিক্সে খুব মজা, এটা আমি সবসময় এটা বলি, ফিজিক্সে এক দুই তিন চারের সাথে ছয় সাত আট নয় দশের কোনো সম্পর্ক নেই। ওইদিকে কেমিস্ট্রির ছয় সাত আট নয় দশের সাথে কেমিস্ট্রির এক দুই তিন চার পাঁচের কোনো সম্পর্ক নেই। যা আছে সেটা মিনিমাল, মানে যেমন বল আর কাজ ক্ষমতা শক্তি একদম ওতপ্রোতভাবে জড়িত ওরকম নাই, বা চার আর পাঁচ যেমন ওতপ্রোতভাবে জড়িত কেমিস্ট্রি সেরকম নাই। সো চ্যাপ্টারগুলো যেহেতু সেপারেট, তোমার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে নিজের হাফ ইয়ারলি এক্সামটার মধ্যে একটা Comeback দেওয়ার, এবং এই কামব্যাকটা তোমাকে এবছর দিতেই হবে, কারণ তোমার যে কনফিডেন্সটা হারায় গেছে হাফ ইয়ারলি এক্সামে সেটাকে তুমি খুব সহজে রিডিম করতে পারো, এবং তোমাকে এটার জন্য আগের ছয় মাসে ঘানিও টানা লাগতেছে না। ট্রাস্ট মি, তুমি যদি এখন ঠিকমতো এফোর্ট দাও, যেই ছেলেটা ফার্স্ট হয়েছে তুমি তাকেও বিট করার মতো অ্যাবিলিটি রাখতে পারো। না রাখলেও তুমি যদি এখন বি সেকশন সি সেকশনে ছেলেও তুমি এ সেকশনে জাম্প করতে পারো, সম্ভব সেটা, বাট এফোর্ট দিতে হবে। আর যারা আমাদের ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি, আমি জানি না এখনো অনেকে ভর্তি হচ্ছে, তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। এখন মেজরিটি কেসে তোমরা রেকর্ড ক্লাসেস পাবা, because আমার এই মাসের মধ্যে সব লাইভ ক্লাস শেষ হয়ে যাবে। বাট রেকর্ড ক্লাস করেও তোমাদের একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে তোমাদের যে সকল জিনিসপত্র বাকি আছে তোমরা শেষ করে ফেলতে পারবা, এবং দ্রুততম সময় শেষ করে তুমি চাইলে অন্যান্য প্র্যাকটিসে চলে যেতে পারবা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।